ভোলায় ১,৫০০ টাকার কমে মিলছে না ইলিশ। জেলার বিভিন্ন হাটবাজারে দাম বেশি হওয়ায় ইলিশ কিনতে হিমশিম খাচ্ছেন ক্রেতারা। ১ মার্চ থেকে ৩০ এপ্রিল পর্যন্ত ভোলার মেঘনা তেঁতুলিয়া নদীতে ইলিশ সহ সব ধরনের মাছ শিকারে ২ মাসের নিষেধাজ্ঞা ছিল, যার কারণে হাটবাজারে দেখা মেলেনি ইলিশের। ইচ্ছে থাকলেও কোনো ক্রেতা কিনতে পারেনি ইলিশ। ব্যবসায়ীরা জানান, খুচরা বাজারে ৪০০ গ্রামের ইলিশের হালি বিক্রি করছি ১৫০০ থেকে ১৬০০ টাকা, ৫০০ গ্রামের হালি ২,০০০ থেকে ২,৪০০ টাকা। তাদের কেনা বেশি হওয়ায় বেশি দামে বিক্রি করেন বলে দাবি করেন তারা। ভোলা জেলা মৎস্য কর্মকর্তা বিশ্বজিৎ কুমার দে জানান, জেলেদের জালে ইলিশ কম ধরা পড়ে, যার কারণে চাহিদার চেয়ে ইলিশ কম, এজন্য দাম একটু বেশি রয়েছে। তবে আগামী ৭ দিন পর আমাবস্যা, ওই সময় বৃষ্টিপাত হলে ইলিশের পরিমাণ বৃদ্ধি পাবে।
এসো রাঙাই বাংলাদেশি রেইনবো পেইন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।